নাটকীয়তা, উৎকণ্ঠা আর অপেক্ষার প্রহর শেষ হল বৃহস্পতিবার সকালে। আগের দিন দম বন্ধ নিরানব্বই রানে দাঁড়িয়ে দিন শেষ করেছিলেন মুশফিকুর রহিম। তখন সেঞ্চুরি থেকে মাত্র এক রান দূরত্বে। ব্যাট হাতে নেমে আর ভুল করেননি মিস্টার ডিপেন্ডেবল। কাঙ্ক্ষিত এক রান নিয়ে নিজের শততম টেস্টেই পূর্ণ করলেন জাদুকরী এক সেঞ্চুরি। এ ম্যাচে নামার মধ্য দিয়েই দেশের প্রথম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলার মাইলফলক স্পর্শ করেছেন মুশফিক। আর এবার সেই মাইলফলক রাঙালেন সেঞ্চুরি দিয়ে। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে আমাদের মুশফিকুর রহিম হলেন মাত্র এগারোতম ব্যাটার যিনি নিজের শততম টেস্টে সেঞ্চুরি হাঁকালেন। এর আগে Ricky Ponting, Graeme Smith, Javed Miandad ও গর্ডন গ্রিনিজের মতো মাত্র দশজন কিংবদন্তি এই কীর্তি গড়তে পেরেছিলেন। দুই হাজার পাঁচ সালে লর্ডসের ঐতিহাসিক মাঠে যখন ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট অভিষেক হয়, তখন মুশফিকের বয়স ছিল মাত্র ষোলো বছর দুইশো সাতষট্টি দিন। লর্ডসের মাঠে সবচেয়ে কম বয়সে অভিষেক হওয়া সেই কিশোরটি বিশ বছর ধরে টেনে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের টেস্ট ব্যাটিংয়ের ভার। এই দীর্ঘ সময়ে তার পরিশ্রম, ডিসিপ্লিন আর ভোরের আলো ফোটার আগে অনুশীলনে আসার গল্প ক্রিকেট পাড়ায় সবারই জানা। দীর্ঘ ক্যারিয়ারে মুশফিক গড়েছেন অসংখ্য রেকর্ড। বাংলাদেশের একমাত্র ব্যাটার হিসেবে টেস্টে তিনটি ডাবল সেঞ্চুরি রয়েছে তার দখলে। এছাড়াও বিশ্বের একমাত্র উইকেট রক্ষক ব্যাটার হিসেবে টেস্টে দুটি ডাবল সেঞ্চুরির বিরল রেকর্ড রয়েছে তার ঝুলিতে। আটত্রিশ বছর বয়সী এই অভিজ্ঞ ব্যাটার নিজের একশোতম টেস্টকে স্মরণীয় করে রাখলেন রাজকীয় ভঙ্গিমায়। এখন পর্যন্ত টেস্টে এটি তার তেরোতম সেঞ্চুরি।